নিজেদের অতীত ইতিহাসের জন্য জনগণের কাছে জামায়াতে ইসলামীকে ক্ষমা চাইতে বললেন বিএনপি নেতা জয়নুল আবদিন ফারুক। দলটিকে রাজনৈতিক কৌশল পরিবর্তনের আহ্বান জানান বিএনপির এই নেতা। জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নির্বাচন প্রসঙ্গে জয়নুল আবদিন বলেন, জামায়াত একবার বলছে পিআর না হলে নির্বাচনে যাবে না, আবার বলছে গণভোট না হলে নির্বাচনে যাবে না। দিল্লির প্ররোচনায় বাংলাদেশের কিছু লোক যদি আবারও আওয়ামী লীগের সঙ্গে আতাত করে এই ইউনূস সরকারের নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, তাহলে জনগণ প্রতিহত করবে।
দয়া করে আস্তে আস্তে রাজনৈতিক কৌশল পরিবর্তন করেন, জনগণের কাছে ক্ষমা চান, অতীতের ইতিহাসে দোষ ত্রুটি থাকলে ক্ষমা চেয়ে আসেন। একদিকে পিআর না হলে নির্বাচনে যাব না, আর একদিকে গণভোট না হলে নির্বাচনে যাব না। 300 প্রার্থী কিন্তু ডিক্লেয়ার করে মসজিদে মসজিদে শুরু করে দিছে, ঘরে ঘরে শুরু করে দিছে, বেহেশতে নিয়ে যাবো যদি দাঁড়িপাল্লারে ভোট দাও। এটা আমার কথা না, জনগণের।